Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সঞ্জনা আইভি। হংকং চায়নার বিপক্ষে ফিরতি ম্যাচের আগে অনুশীলন করেছে বাংলাদেশ দল। যদিও মাঠ নিয়ে অভিযোগ সোহেল রানার, তবে এই ম্যাচে গোল দিয়ে মাঠে জবাবটা দিতে চান হামজা চৌধুরী। হংকং থেকে মেহেদি নাইমের প্রতিবেদনে বিস্তারিত।
পর শনিবার হামজা জামালরা অনুশীলন করেছিল উঁচু নিচু একটা মাঠে। অনুশীলনের দ্বিতীয় দিন বাংলাদেশ টিম প্র্যাকটিস করতে আসে সিংহি প্র্যাকটিস গ্রাউন্ডে, যেই মাঠটাও পুরোপুরি সমতল নয়। পরপর দুই দিন অসমতল মাঠে প্র্যাকটিস করতে দিয়ে আয়োজক হংকং কি বোঝাতে চেয়েছে? মাঠের ডাগআউটের অবস্থা দেখেই বোঝা যায় এটি কোনো পেশাদার ফুটবল মাঠ নয়। তাও আবার বাংলাদেশ দলকে জানিয়েছে অনুশীলনের আগ মুহূর্তে।
মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেইগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না, কারণ এটা আমরা প্লেয়ার, এটা অভ্যস্ত আমরা, সো এটা আমরা পজিটিভভাবে নিচ্ছি।
হংকংয়ে অন্যান্য দেশ এলে পান আরো ভালো মাঠ, প্রমাণ পাওয়া গেল স্থানীয়দের কথায়।
ঠিক আছে, হংকংয়ের প্রচুর গ্রাউন্ড আছে যেখানে হয়তো বা বাংলাদেশকে চাইলেও এখানে সুযোগ করে দেওয়া উচিত।
এই মাঠগুলোতে আমি ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্ট হইতে দেখি নাই, সো আমার কাছে মনে হয় যে এর থেকে বেটার ফিল্ড হইতে পারতো।
অথচ বাংলাদেশ ভাড়া দিয়েও পেল এমন মাঠ। হেড কোচ হাভিয়ের কাবরেরা তবুও প্রতিবন্ধকতা আর হংকং এর মনস্তাত্ত্বিক চাপ এড়িয়ে ভালো প্রস্তুতির প্রচেষ্টায় দ্বিতীয় দিনের অনুশীলন শেষে হামজা জানালেন এক গোল দিয়ে আবারও জবাবটা দিতে চান মাঠে।
হ্যাঁ, এরা মাতছিল বেশি আমরা কোচের সঙ্গে, ঠিক আছে।
হামজা ভাই, আজকে প্র্যাকটিসটা আসলে কেমন হলো? মাঠটা নিয়ে কোনো আপনাদের ইয়ে আছে কিনা, অভিযোগ আছে কিনা আজকের মাঠটা নিয়ে?
না, ঠিক আছে, আমরা ভালো ট্রেন করছে করছি আর ট্রেনিং এর লাইক ম্যাচ ডে আমরা রেডি।
কয়টা গোল দিবেন পরের ম্যাচে হামজা ভাই? সবাই যেভাবে গোল দিলে আপনি খুশি হয়, আপনি তো দেখতে পাচ্ছেন পুরো মানুষ আপনার দিকে তাকিয়ে থাকে, ভাল লাগে এটা?
এক গোল এক গোল দিলে খুশি ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয় দল অনুশীলন শেষে টিম বাসে চড়ে হোটেলে যাচ্ছে। তাদের আজকের অনুশীলনটা নিশ্চিতভাবেই যে পরিকল্পনা নিয়ে এগোনোর কথা ছিল, মাঠের কারণে সেটাকে ঠিকমতো এগোতে পারছে।
হংকং থেকে মেহেদি নাইম, jamuna sports.
এবার হংকং থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মেহেদি নাইম, সরাসরি যেতে চাই তার কাছে। নাইম, হামজাকে ঘিরে হংকংয়ে কেমন ক্রেজ দেখতে পেয়েছেন? আর আপনারা যারা সংবাদ মাধ্যম কর্মীরা আছেন তাদেরকে দেখে সেখানকার লোকজন কি বলছে যে হামজার দেশের মানুষ এখানে এসেছে?
সঞ্জনা, বাংলাদেশ হংকং এসেছে প্রায় আড়াই দিন পেরোলো, কিন্তু সমালোচনা যেটা শুরু হয়েছিল, আপনি জানেন বাংলাদেশের যে ম্যাচ হয়েছিল ঢাকায়, তার আগে যে কোচ মন্তব্য করেছিল সেই মন্তব্যের রেশ কিন্তু এখনো কাটেনি। আপনি জানেন গতকালকে বাংলাদেশকে যে মাঠটাতে অনুশীলন করতে দেওয়া হয়েছিল সেটা বলা চলে এক ধরনের অজপাড়াগা, যেখানে টিম হোটেল থেকে যেতে সময় লেগেছে এক ঘন্টার মতো প্রায়। আজকে যেই ভেন্যুটা অনুশীলন করতে দিয়েছে সেটা তুলনামূলক ভালো হলেও সেই মাঠটা কিন্তু একইভাবে অসমতল ছিল এবং বাংলাদেশের যে গেল ম্যাচে অধিনায়ক ছিল সোহেল রানা, তিনি কিন্তু গণমাধ্যমকে জানিয়েছেন যে এরকম মাঠে আসলে ফুটবল প্র্যাকটিস করা অন্তত মোটেও সম্ভব নয় এবং বাংলাদেশকে এই যে দুইটা ট্রেনিং সেশনে ভালো মতো প্র্যাকটিস করতে দেওয়া হলো না, এ কারণে কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও পিছিয়ে থাকবে। আপনি জানেন যে আগামী পরশু দিন ম্যাচ, অর্থাৎ চোদ্দই অক্টোবর ম্যাচ, তার আগে আগামীকাল যেই ম্যাচ ভেন্যু আছে, অর্থাৎ যেই ম্যাচ স্টেডিয়ামে যেই স্টেডিয়ামে খেলা হবে সেখানে কিন্তু আসলে অনুশীলন করার একটা সুযোগ পাবে বাংলাদেশ। ম্যাচের টাইমিং স্থানীয় সময় আটটা থেকে দশটা পর্যন্ত যে অনুশীলন করার একটা সুযোগ চেয়েছিল সেটাও কিন্তু বাংলাদেশকে দেওয়া হয়নি। বাংলাদেশকে দুই দিনই অনুশীলন করতে দেওয়া হয়েছিল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশকে যতভাবে আসলে চাপে রাখা সম্ভব, যতভাবে মনস্তাত্ত্বিক চাপে রাখা যায় এবং যতটা হোম অ্যাডভান্টেজ নেওয়া যায় হংকং কিন্তু সেটা নিচ্ছে। তবে বাংলাদেশের হামজা চৌধুরী আজকে কিন্তু অনুশীলন শেষে বলেছেন তিনি আবারও গোল দিতে চান। তিনি কিন্তু সাধারণত এরকম বলেন না যে আমি গোল দিতে চাই। সুতরাং হামজাও কিন্তু এই জিনিসগুলো নোট করছেন এবং হামজা যখন বলেন তখন তার চেয়ে বেশি কিন্তু করে দেখান। আমরা দেখেছি লাস্ট ম্যাচে হামজাকে যখন উস্কানিমূলক কথা বলল হংকংয়ের কোচ ওয়েস্টউড, তখন কিন্তু তিনি দুর্দান্ত একটা গোল করেছিলেন বারো মিনিটে। তারপরে বাংলাদেশ কিন্তু অনেকক্ষণ সেই লিড ধরেও রেখেছিল এবং পুরো ম্যাচে আমরা দেখেছি যে হামজা একদম পেছন থেকে বাংলাদেশকে শেষ পর্যন্ত কিভাবে সাহায্য করেছে এবং বাংলাদেশ টিম কিন্তু আসলে সেই যে শেষ মুহূর্তে গোল খেলে ম্যাচ হারার যে একটা অনুতাপ সেটাতে কিন্তু ভুগছে। এবং আজকে প্র্যাকটিস সেশনে দেখলাম সবাই খুব সিরিয়াস। সেই যে প্রতিশোধটা বাংলাদেশ যদি ঘরের মাটিতে হারতে পারে, হংকংও কিন্তু ঘরের মাটিতে হারতে পারে, সেই বিশ্বাসটা কিন্তু বাংলাদেশের আছে। এবং সমিত সোম তো বলেছেন যে বাংলাদেশের পঁচিশ হাজার দর্শক দর্শকের স্টেডিয়ামে যে আওয়াজ সেটা নিশ্চয়ই হংকংয়ের পঞ্চাশ হাজার চেয়ে বেশি হবে না। সত্যি আমরা দেখবো আসলে চোদ্দ অক্টোবর যে ম্যাচটা হবে সেই ম্যাচটাতে বাংলাদেশ আসলে নিশ্চয়ই তাদের কথার যেই লক্ষ্য সেটা কিন্তু আসলে পূরণ করার চেষ্টা করবে। হাভিয়ের কাবরেরাকে একটু বলতেই হয়, হাভিয়ের কাবরেরা আসলে কিছুটা সিরিয়াস মুডেই আজকে দেখলাম প্র্যাকটিস করেছে। তিনি গণমাধ্যমে কথা বলেছেন, তিনি বলেছেন যে হংকং নানাভাবে আসলে প্রেশার দিতে চেষ্টা করছে, চাপে রাখতে চেষ্টা করছে, যেহেতু তারা এখন হোম অ্যাডভান্টেজ পাচ্ছে এবং তারা আয়োজক দেশ, তো সেই জায়গা থেকে বাংলাদেশ আসলে চেষ্টা করছে তাদের যে প্রস্তুতিটা আছে হলেও তারা চেষ্টা করছে ভালো একটা প্রস্তুতি বা ভালো একটা প্ল্যানিং করতে, যেহেতু হংকং টিমটা কেমন সেটা কিন্তু বাংলাদেশ হয়েছে যে হংকং।
নাইম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত এত ইনফরমেশন আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আফগানিস্তানের কাছে সিরিজ হেরে সরাসরি দু বিশ্বকাপ খেলতে না পারার শঙ্কায় বাংলাদেশ। হাতে আছে চার ম্যাচ, জিততে হবে চারটিতেই। এরপরও তাকিয়ে থাকতে হবে অন্য দলের জয় পরাজয়ের দিকে। প্রশ্ন উঠছে নিজেদের প্রিয় ওয়ানডে ফরম্যাটে কেন এই বেহাল দশা? এই দুর্দশা কাটিয়ে দু বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবে তো বাংলাদেশ?
একসময়ের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে এখন হতশ্রী অবস্থা বাংলাদেশের। যে আফগানিস্তানকে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে হেসে খেলে হোয়াইট ওয়াশ করে দিল টাইগাররা, সেই আফগানদের বিপক্ষেই এক ম্যাচ হাতে রেখে দুই শূন্যতে ওডিআই সিরিজ হেরে বসল শান্ত মিরাজরা। এখন শঙ্কায় সরাসরি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলা। চোদ্দটি দেশ নিয়ে দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায়। এর মধ্যে দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। নামিবিয়ার ওয়ানডে স্ট্যাটাস না থাকায় তাদের খেলতে হবে বাছাই পর্ব। ফলে দুই আয়োজক দেশের সঙ্গে আইসিসির ক্রম তালিকায় থাকা প্রথম আট দল সরাসরি খেলার সুযোগ পাবে বিশ্বকাপে। বাকি চার দলকে খেলতে হবে বাছাই পর্ব। হিসাব বলছে আইসিসি র্যাঙ্কিংয়ের এক থেকে নয় নম্বরে থাকা দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। আশি রেটিং নিয়ে তালিকার নয়ে উইন্ডিজ, পঁচাত্তর রেটিং নিয়ে দশ নম্বরে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে আটে থাকা ইংল্যান্ডকে ছোঁয়া সম্ভব না হলেও ওয়েস্ট ইন্ডিজকে সরানোর একটা সুযোগ আছে, কিন্তু আফগানদের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচের হার সেই সম্ভাবনাকেও করেছে ক্ষীণ। এখন হাতে আর মাত্র চারটি ম্যাচ। বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপ খেলতে হলে আগে জিততে হবে সেই চারটিতেই। দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সিরিজের আগে বাংলাদেশের আর কোনো ওয়ানডে ম্যাচ নেই। মাঝের এই সময়ে চলবে টি টোয়েন্টি বিশ্বকাপ সহ অন্যান্য ফরম্যাটের খেলা। ওয়েস্ট ইন্ডিজ এই সময়ের মধ্যে আরও বেশি ওয়ানডে খেলার সুযোগ পাবে, যেটা তাদের জন্য এনে দেবে বাড়তি সুবিধা। উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করলেও থাকছে যদি কিন্তুর সমীকরণ। বাংলাদেশকে অপেক্ষা করতে হবে অন্য দেশের ফলাফলের জন্য। ভাগ্য সহায় না থাকলে মিরাজ শান্তদের খেলতে হবে বিশ্বকাপের বাছাই পর্বে। উনিশশো নিরানব্বই সালের পর এখন পর্যন্ত এমন পরিস্থিতিতে পড়েনি বাংলাদেশ। রঞ্জন শান্ত, jamuna sports.
বোঝাই যাচ্ছে বাংলাদেশের সামনে আসলে জয় ছাড়া আর কোনো উপায় নেই। তবে যেহেতু এনসিএল এর খবর জানালাম, এই মুহূর্তে আপনাদের জানাতে চাই ডিপিএল এর আপডেট। নির্ধারিত সময়েই হবে ডিপিএল। দু একদিনের মধ্যেই আসবে সিদ্ধান্ত। লিগ বর্জন করা ক্লাবগুলোর মাঝে আশি ভাগই ক্রিকেটে ফিরতে প্রস্তুত। ডিপিএল এ যথারীতি দেখা যাবে শীর্ষস্থানীয় ক্লাবগুলোকে। যমুনা টিভিকে নিশ্চিত করেছে একটি সূত্র। শুধু ডিপিএল নয়, পরিকল্পনা অনুযায়ী বাকি লিগ নিয়েও চলছে আলোচনা। জানা গেছে ইতিবাচক সাড়া মিলেছে এমনকি মোহামেডান আবাহনী থেকেও।
এভাবে চলতে থাকে তাহলে আমরা ক্রিকেটটা খেলবো না, জেলা পর্যায় থেকেও আমরা ক্রিকেটটাকে বর্জন করব।
বিসিবি নির্বাচন ঘিরে বিদ্রোহী ক্লাবগুলো ঘোষণা দেয় ঘরোয়া লিগ বর্জনের। অনিশ্চয়তা তৈরি হয় ঢাকা লিগ ঘিরে। শেষ পর্যন্ত এই ক্লাবগুলো না এলে কিভাবে হবে টুর্নামেন্ট, সে নিয়েও আলোচনা ছিল ক্রিকেট পাড়ায়। তবে জানা গেছে নভেম্বরেই মাঠে গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল এর এবারের আসর, যেখানে এখন পর্যন্ত লিগ বর্জন করা ক্লাবগুলোর আশি শতাংশই খেলার ব্যাপারে নাকি দিয়েছে ইতিবাচক ইঙ্গিত।
মাহফিজুল ইসলাম এবারে কিন্তু চালিয়ে খেলবার চেষ্টা, পরের বল এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন। পরের বল এবারে
এমনকি একাধিক সূত্রে জানা গেছে অংশ নিচ্ছে আবাহনী, মোহামেডানের মতো শীর্ষ ক্লাবগুলো।
রান নেওয়ার চেষ্টা, কিন্তু সেখানে বড্ড বেশি তাড়াহুড়ো করে ফেলছেন গ্যালারি।
চলছে আলোচনা, দু একদিনের মধ্যেই ডিপিএল নিয়ে আসতে পারে সিদ্ধান্ত। তবে এবারের লিগ শুরু হতে পারে প্রথম বিভাগ দিয়ে।
প্রথম বাউন্ডারির জন্য।
এর আগে শীর্ষস্থানীয় ক্লাব কর্তারা আট অক্টোবর সংবাদ সম্মেলন করে ক্রিকেট বর্জনের ঘোষণা দেন। তবে পরমুহূর্তেই বিসিবি থেকে সভাপতির বরাত দিয়ে এক বার্তায় জানানো হয়, নির্ধারিত সময়ে মাঠে গড়াবে লিগ। বিসিবি নির্বাচনের জেরে ক্লাবগুলোর সাথে বিসিবির এই দূরত্বে ক্রিকেটারদের ক্ষতি হবে না। শুধু ডিপিএলই নয়, সবগুলো লিগ পর্যায়ক্রমে নির্ধারিত সময়ে মাঠে গড়াবে বলছেন সংশ্লিষ্টরা। হাসান আল মারুফ, jamuna sports, ঢাকা।
সেই দু হাজার এগারো থেকে বারো শুরু হয়েছে বিপিএল। দেড় দশক ধরে চলেও এখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি এই ফ্র্যাঞ্চাইজি লিগ। প্রতি বছরই দল বদলে যায়, বদলায় নিয়মও। কখনো ছয়, কখনো সাত, কখনো আবার পাঁচ দল নিয়ে টুর্নামেন্ট আয়োজনে চিন্তা করা হয়। কখনো তিন, কখনো পাঁচ, কখনো খেলেন চার বিদেশি ক্রিকেটার। বিদেশিদের ম্যাচ বর্জনের ইতিহাসও রয়েছে। বিপিএল এর এসব অধারাবাহিকতার গল্প থাকছে আফনান পিয়ালের রিপোর্টে।
আইপিএল বিগ ব্যাশের পর তৃতীয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট হিসেবে বেশ হাঁকডাক ফেলেই বিপিএল এর আত্মপ্রকাশ। একসময় এই টুর্নামেন্টকে অনেকে বলতো দুনিয়ার দ্বিতীয় সেরা টুর্নামেন্ট। সময়ের পালা বদলে বিপিএল অনেকের কাছেই বিনোদন প্রিমিয়ার লিগ। বড় কোনো লিগ যেখানে যে কোনো পরিস্থিতিতেই আসর বন্ধ করেনি, নানাবিধ ঘটনায় পনেরো বছরে বিপিএলকে বারবার নতুন করে শুরু করতে হয়েছে।
ছয় দল নিয়ে দুই হাজার এগারো বারো আসরে শুরু করে পরের আসরে দল বাড়িয়ে সুযোগ দেয়া হয় রংপুর রাইডার্সকে। ফিক্সিংয়ের জন্য এক আসর স্থগিত করা হয়, নতুন করে শুরুর জন্য বন্ধ করা হয় আরও এক বছর। দুই বছর পর দুই হাজার পনেরো ষোলো মৌসুম থেকে ছয় দল নিয়ে আবারও শুরু হয় বিপিএল। পরের তিন মৌসুমে দল বেড়ে হয় সাতটা। ধারাবাহিকতা আর কোয়ালিটিফুল প্লেয়ারদের কারণে ওই সময়কেই মূলত বিপিএল এর স্বর্ণযুগ বলা হয়। এর পরের আসর থেকে আবারও আগের ধারায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে উনিশ বিশ মৌসুমে হয় বঙ্গবন্ধু বিপিএল। কোভিডের কারণে পরের আসরে আবার টুর্নামেন্ট হয়নি। দুই হাজার বাইশ সালে ছয় দল নিয়ে আবারও শুরু হয়, পরের তিন আসরে দল সাতটা। প্রতি আসরেই দল বদলেছে, সর্বোচ্চ আট আসর খেলেছে একবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স, সর্বোচ্চ চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছে সাতবার, খুলনা টাইগার্স পাঁচবার, আর কোনো দলই খেলেনি চারবারের বেশি। এক ঢাকার নামেই ছিল সাত সাতটা ফ্রাঞ্চাইজি। শুধু তাই না, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী একাদশে সর্বোচ্চ চারজন করে বিদেশি খেলানো গেলেও কোনো আসরে তিন, কোনো আসরে খেলানো হয়েছে পাঁচজন বিদেশিও। এমনকি প্লেয়ার্স পেমেন্ট না দেয়ায় গত আসরে দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা ম্যাচও বর্জন করেছে। যদিও ফ্র্যাঞ্চাইজিগুলোর বকেয়ার গল্প বিপিএল এর শুরু থেকেই, সেই প্রথম আসরে তামিম ইকবালের টাকা না দেয়া থেকে শুরু। এরপর সময় যত গড়িয়েছে, নানা সময়ে এসেছে আর্থিক এমন নানাবিধ অভিযোগ। আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।
কোনো এক রাজনৈতিক দলের চাপে নয়, খেলোয়াড়রা নিজ যোগ্যতায় যুব বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছেন বলে জানিয়েছেন হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক। সম্প্রতি বিশ জনের ঘোষিত স্কোয়াডে ছাত্রদল নেতা শাহিদুর রহমান সাজুর অন্তর্ভুক্তিতে ফেডারেশনের অবস্থান পরিষ্কার করেছেন রিয়াজুল হাসান। পাশাপাশি সিনিয়র দলের বিশ্বকাপ বাছাই পর্বের প্লে অফে গ্যালারি সমস্যা ও ফ্লাড লাইটের আলো চ্যালেঞ্জের মুখে ফেলেছে ফেডারেশনকে।
অনূর্ধ্ব একুশ হকি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুত হচ্ছে বাংলাদেশের যুবারা। সময় কাছে চলে আসায় শেষ মুহূর্তের প্রস্তুতিতে ঘাম ঝরিয়ে নিচ্ছে পুরো দল। এরই মধ্যে বিশ সদস্যের ঘোষিত স্কোয়াডে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহিদুর রহমান সাজুর অন্তর্ভুক্তি আলোচনার খোরাক যোগাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও হকি ফেডারেশনের সাধারণ সম্পাদকের দাবি, কোনো রাজনৈতিক চাপে নয়, বরং মেধা দিয়ে জায়গা করে নিয়েছে এই খেলোয়াড়।
রাজনীতি মাঠে এনেন না আপনারা। যে প্লেয়ার যে তিন চার মাস, যারা তিন চার মাস থেকে ক্যাম্পে রগড়া খাইতেছে, আপনাদের রং, চেহারার চেহারার আর গায়ের রং দেখেন, ফর্সা থেকে রং এখন কালো হয়ে গেছে। যদি এখন এখানে কেউ কি রাজনীতি করে তো তাকে তো মাঠ ছেড়ে যেতে হবে। এই মাঠ ছেড়ে আজ পর্যন্ত কেউ যায়নি। কিন্তু
সম্প্রতি যুব বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাওয়া দলটি করে এসেছে মালয়েশিয়া সফর। এরপর নিজেদের পরখ করে নিতে ইউরোপ সফরে যাবে যুবারা। আর বিশ্বকাপ শুরু হওয়ার দশ দিন আগে অর্থাৎ আঠারো নভেম্বর ভারতে পাড়ি জমাবে দল।
আন্ডার টোয়েন্টি ওয়ান টিম যদি এই সব ঠিক থাকে নভেম্বর মাসের আঠারো তারিখে এটা ইন্ডিয়া চলে যাবে। এবার আমরা খেলা শুরু হওয়ার অলমোস্ট দশ দিন আগে টিম ইন্ডিয়া যাচ্ছে। ওখানে আমাদের আমরা পিচ রিকুইজিশন নিয়ে ট্রেনিং পিচ আমরা অলরেডি আমাদের হয়ে গেছে, অ্যালটমেন্ট হয়ে গেছে, স্লট পেয়ে গেছি আমরা। ওখানে দুইটা টিমের সাথে এখন পর্যন্ত খেলা প্র্যাকটিস ম্যাচ হয়ে আছে, একটা হলো সুইজারল্যান্ড এবং একটা হলো চিলি।
এদিকে যুব বিশ্বকাপের পাশাপাশি বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের প্লে অফের জন্য প্রস্তুতি নিচ্ছে সিনিয়র দল। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের সিরিজের জন্য এখনও পুরোপুরি প্রস্তুত নয় ফেডারেশন। গ্যালারি ও ফ্লাডলাইট সংক্রান্ত সমস্যা জাতীয় ক্রীড়া পরিষদকে জানানো হলেও এখনও কোনো আশ্বাস পাওয়া যায়নি বলে দাবি রিয়াজুল হাসানের।
দর্শক পেলে আমাদের সিটিং গ্যালারিগুলি ঠিক করতে হবে, আমাদের এই যে ভিআইপি গ্যালারি এখানে চেয়ার টেয়ার অনেক ভাঙ্গা আছে, এগুলো ঠিক করতে হবে। আমাদের ড্রেসিং রুমগুলি অনেকদিন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের জন্য ব্যবহার হয় না, ওগুলি করতে হবে। এইসব ক্ষেত্রে আমরা এনইসির কাছে সব সাহায্য চাইছি।
অন্যদিকে কোয়ালিফায়ার সিরিজের খেলা সরাসরি সম্প্রচারের প্রক্রিয়া নিয়েও মধুর বিড়ম্বনায় আছে ফেডারেশন। দুটি চ্যানেলের সাথে কথা চললেও এখনও আসেনি চূড়ান্ত সিদ্ধান্ত। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।
যুক্তরাষ্ট্রের মাটিতে দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপের ফাইনাল দেখতে হলে গুনতে হবে ছয় লাখ টাকা। সেমিফাইনাল দেখতে হলে পকেট থেকে খোয়াতে হবে দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো একচল্লিশ টাকা। কিন্তু ফুটবল বিশ্বকাপ ছিল এমন এক উৎসব যেখানে স্টেডিয়ামের গ্যালারিতে মিলত রং, উচ্ছ্বাস, ভাষা ও সংস্কৃতি। এবার সেই গ্যালারিগুলোতে ভরে উঠেছে কর্পোরেট টিকিট, ভিআইপি প্যাকেজ আর প্রিমিয়াম হসপিটালিটির বিজ্ঞাপন। ফলে প্রশ্ন উঠেছে, ফুটবল কি সবার খেলা নাকি শুধু ধনীদের বিনোদনের আরও এক মাধ্যম? উনিশশো চুরানব্বই সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপ দিয়ে ব্যবসার জগতে প্রবেশ করে ফুটবল। তখন মাঠে ছিলেন ডিয়েগো ম্যারাডোনা, আর দর্শকরা ফাইনাল খেলা দেখত চারশো পঁচিশ ডলারের বিনিময়ে। তবে দু বিশ্বকাপের ফাইনালের টিকিটের দাম এবার পৌঁছালো ছয় লক্ষ টাকায়, যেখানে প্রশ্নটা একদমই স্পষ্ট, বিশ্বকাপ কি এখনো সবার খেলা নাকি ধনীদের প্রিমিয়াম পার্টি? দু বিশ্বকাপ তিন দেশে হলেও মূল আকর্ষণ যুক্তরাষ্ট্রেই, আর সেখানেই এখন টিকিটের দাম নিয়ে শুরু হলো বিতর্ক। বিভিন্ন শহরের স্টেডিয়াম ভেদে টিকিট ভাগ করা হয়েছে চার ক্যাটাগরিতে, যার দাম শুনলে আটকে যেতে পারে সাধারণ মানুষের নিঃশ্বাস।
গ্রুপ পর্বের সবচাইতে কম মূল্যের টিকিটের দাম পাঁচ হাজার তিনশো পঁচিশ টাকা। তবে সেই টিকিট ছাড়া হয়েছে খুব অল্প সংখ্যায়, তাও আবার ম্যাচটা দেখতে হবে স্টেডিয়ামের একদম কর্নার থেকে। কোয়ার্টার ফাইনালের সর্বনিম্ন টিকিটের দাম ধরা হয়েছে চব্বিশ হাজার চারশো সাত টাকা। লস এঞ্জেলসের সোফি স্টেডিয়ামে সর্বোচ্চ দাম পৌঁছেছে প্রায় দেড় লাখ টাকায়। সেমিফাইনালে আটলান্টায় গ্যালারিতে বসতে চাইলে প্রায় চল্লিশ হাজার টাকা আর ডালাসে গুনতে হবে প্রায় দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো একচল্লিশ টাকা। আর ফাইনালের সর্বোচ্চ টিকিটের প্রাইস ছয় লাখেরও বেশি। সেই তুলনায় দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালের টিকিট ছিল গড়ে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। অর্থাৎ চার বছর পর বিশ্বকাপের টিকিটের দাম বাড়ল প্রায় চার গুণ। যদিও ব্র্যান্ড, সম্প্রচার অধিকার, স্পন্সরশিপ মিলে ফুটবলের ব্যবসা বাড়ছিল উনিশশো চুরানব্বই সালের পর থেকেই। এখন সেটি আরও প্রসারিত, আরও বেশি গ্ল্যামারাস। কিন্তু এই গ্ল্যামারের আড়ালেই হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের football. Sanjana Ivy, Jamuna Sports. প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়ল আইসিসির সহযোগী দেশ নামিবিয়া। শনিবার নামিবিয়া ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত টি টোয়েন্টি ম্যাচে প্রোটিয়াদের চার উইকেটে হারায় তারা। খেলায় টস জিতে ব্যাট করতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান করে দক্ষিণ আফ্রিকা। দলের হয়ে সর্বোচ্চ একত্রিশ রান করেন জেসন স্মিথ। অপরদিকে ইনিংসের সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন নামিবিয়ান বোলার রুবেন ট্রাম্পলম্যান। জবাবে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে লক্ষ্য পৌঁছায় নামিবিয়া। দলের হয়ে সর্বোচ্চ ত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলেন নামিবিয়ান জেইন গ্রিন। অপরদিকে দুইটি উইকেট নেন প্রোটিয়া বোলার আন্দ্রে বার্গার। এই জয়ের মাধ্যমে প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে দক্ষিণ আফ্রিকাকে হারায় নামিবিয়া। এবারে নারী বিশ্বকাপের খবর। আসরে কাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। বিশাখাপট্টনমে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর সাড়ে তিনটায়। আসরের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেলেও পরের দুই ম্যাচে হেরে দিশেহারা বাংলাদেশ নারী দল। শেষ দুই ম্যাচে ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের কাছে বড় ব্যবধানে হারের পর এবার টাইগ্রেসের লক্ষ্য প্রোটিয়াদের বধ করে জয় ফেরা। বিপরীতে তিন ম্যাচ খেলে দুই ম্যাচে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। শেষ ম্যাচে ভারতকে তিন উইকেটে হারিয়ে ফুরফুরে মেজাজেই আছে দল। জয়ের ধারা অব্যাহত রাখতেই লাল সবুজদের বিপক্ষে মাঠে নামবে প্রোটিয়ারা। চার পয়েন্ট নিয়ে তালিকার চার নম্বরে আছে তারা। অপরদিকে দুই পয়েন্ট পাওয়া বাংলাদেশের অবস্থান ছয় নম্বরে। পেশাদার ফুটবলে ছয়শো গোলের মাইল ফলক ছুঁলেন উরুগুয়ের তারকা ফুটবলার লুইস সুয়ারেজ। ইতিহাসের বারোতম ফুটবলার হিসেবে এই রেকর্ডের মালিক হয়েছেন আটত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। সবশেষ মেজর লিগে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে গোল করার মাধ্যমে রেকর্ডের মালিক হয়েছেন ইন্টার মায়ামির এই ফরওয়ার্ড। সুয়ারেজই উরুগুয়ের প্রথম খেলোয়াড় যিনি পেশাদার ফুটবলে ছয়শো গোলের মাইলফলক ছুঁয়েছেন। নিজের ক্যারিয়ারে বার্সেলোনার হয়ে সর্বোচ্চ একশো আটানব্বইটি গোল করেছেন তিনি। অপরদিকে জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত উনসত্তরটি গোল করেছেন সুয়ারেজ। এছাড়াও নিজের ক্যারিয়ারে বাইশটি হ্যাট্রিক করেছেন তিনি।
আর এই ছিল আজকে sports live এ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।